আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমাদের আজকের নতুন ভিডিওতে। আজকে আমরা আপনাদের নিয়ে যাব ঢাকার অন্যতম পরিচিতি ঢাকা ডেন্টাল হসপিটালে। এখানে কীভাবে চিকিৎসা দেওয়া হয়, কী কী সুবিধা রয়েছে এবং রোগীদের জন্য কতটা সহায়ক এই হাসপাতাল, সব কিছু দেখাবো একেবারে কাছ থেকে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি রওনা দিয়েছি ঢাকা মিরপুর দশ থেকে। মিরপুর দশ থেকে কিভাবে আপনারা যাবেন? মিরপুর দশ থেকে মূলত হচ্ছে অটোতে মিরপুর চোদ্দ নম্বরে বাস স্ট্যান্ডে যে নামবেন। সতর্কতা, এই ভিডিওটি তৈরি করা হয়েছে শুধুমাত্র মানুষের জানার সুবিধার জন্য, এটি কোনো প্রমোশনাল বা মার্কেটিং ভিডিও নয়। ঢাকা ডেন্টাল হাসপাতালের অবস্থান, চিকিৎসা সেবা, গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। ঢাকা ডেন্টাল হাসপাতালে বাংলাদেশের সর্ববৃহৎ অন্যতম গুরুত্বপূর্ণ দাঁতের হাসপাতাল। রাজধানীর হৃদয়ে অবস্থিত এই হাসপাতালে দাঁতের চিকিৎসার জন্য একটি ঐতিহ্যবাহী ও ভরসাযোগ্য প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। এছাড়াও অন্যান্য গাইনি বিভাগ থেকে শুরু করে প্রায় আইসিইউ সকল ধরনের চিকিৎসা এখানে দেওয়া হয়।
প্রতিদিন অসংখ্য রোগী এখানে এসে দাঁতের ব্যথা, দাঁত তোলা, ব্রেস লাগানো, ক্যাভিটি চিকিৎসা, রুট ক্যানেল, ডেন্টাল সার্জারি সহ বিভিন্ন চিকিৎসা গ্রহণ করেন। ঢাকা ডেন্টাল হাসপাতালের বিষয় বিশেষত্ব কি? এটি একটি সরকারি হাসপাতাল হয় খরচ তুলনামূলকভাবে অনেক কম। এখানে রয়েছে আধুনিক চিকিৎসা যন্ত্রপাতি, ল্যাব সুবিধা। অভিজ্ঞ ও প্রশিক্ষিত ডাক্তার প্রতিদিন রোগীদের সেবা দিয়ে থাকেন। শিক্ষার্থীদের জন্য এটি একটি অন্যতম ডেন্টাল কলেজ হিসেবেও ব্যবহৃত হয়। শিক্ষার্থীদের জন্য এটি একটি অন্যতম ডেন্টাল কলেজ হিসেবে ব্যবহৃত হয়। ভিডিওটিতে যা দেখবেন, হাসপাতালের ভিতরে পরিবেশ, সুযোগ সুবিধা, রোগীদের জন্য চিকিৎসা নেওয়ার প্রতিক্রিয়া, দাঁতের বিভিন্ন চিকিৎসা কীভাবে হয়, ফি ও খরচ কতটা সাশ্রয়, সাধারণ মানুষের অভিজ্ঞতা। কেন ভিডিওটি দেখবেন? কারণ অনেকে জানেন না ঢাকা দাঁতের চিকিৎসার জন্য সবচেয়ে নির্ভরযোগ্য জায়গাটির মধ্যে একটি অন্যতম। এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পারবেন কীভাবে সরকারি সেবার মাধ্যমে সাধারণ মানুষ সাশ্রয়ী মূল্যে ভালো চিকিৎসা পাচ্ছেন। দাঁতের সমস্যা আমাদের অনেকেরই দৈনন্দিন জীবনে একটি বড় কষ্টের কারণ। ছোট থেকে বড় সবারই দাঁতের যত্ন প্রয়োজন। তবে প্রাইভেট হাসপাতালে চিকিৎসা নিতে গেলে অনেক সময় খরচ বেড়ে যায়, আর সেখানেই ঢাকা ডেন্টাল কলেজ মানুষের জন্য হয়ে উঠেছে আশীর্বাদ। এই হাসপাতালের ডাক্তার ও স্টাফরা রোগীদের আন্তরিকতার সাথে সেবা দিয়ে থাকেন। শুধুমাত্র চিকিৎসা নয়, এখানে রোগীদের সচেতন করার জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালিত হয়। যারা দাঁতের ব্রেস, ক্যাভিটি ফিলিং, রুট, দাঁত তোলা, ইমপ্ল্যান্ট, দাঁতের সার্জারি করতে যান, তাদের জন্য এই হাসপাতাল হতে পারে সেরা গন্তব্য। আপনি যদি ঢাকায় থাকেন, এই দাঁতের চিকিৎসা নিতে চান, অবশ্যই একবার ঢাকা ডেন্টাল কলেজ হাসপাতালে ভিজিট করুন, দেখুন। আশা করছি আপনাদের অভিজ্ঞতা ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টস দিন, মতামত দিন, জানান এবং অবশ্যই শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হতে পারে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটির সাথে থাকুন।
Dhaka Dental Hospital ঢাকার মাঝখানে সেন্ট্রাল রোডে অবস্থিত। এটি সহজ বেশ সহজে পৌঁছানোর জন্য কেন্দ্রীয়ভাবে স্থাপিত করা হয়েছে, যে কোনো স্থান থেকে সহজে আসা যায়। ঢাকা ডেন্টাল কলেজ হাসপাতাল উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠিত। এটি দেশের অন্যতম প্রথম ডেন্টাল কলেজ হাসপাতাল হিসেবে খ্যাত। সেবা ঢাকা ডেন্টাল হাসপাতালের একাধিক ডেন্টাল সেবা প্রদান করা হয়। Dental surgery, dental technology, cosmetic dentistry, প্রতিরোধমূলক চিকিৎসা, দাঁতের রোগ প্রতিরোধ চিকিৎসা তৈরি ও চিকিৎসা কর্মসূচি চালানো। কলেজ ঢাকা ডেন্টাল কলেজ দেশের একমাত্র সরকারি ডেন্টাল কলেজ, উচ্চমানের ডেন্টাল শিক্ষা প্রদান করে, যারা ডেন্টাল সার্জন হিসেবে প্রশিক্ষণ নিতে আসে। ঢাকার ডেন্টাল কল হাসপাতালে বেশ অভিজ্ঞ ও বিশেষজ্ঞ ডাক্তার সার্জন কর্মরত রয়েছে, চিকিৎসক নিয়মিতভাবে চিকিৎসা দিয়ে থাকেন। সেবা সেবা পদ্ধতি, রেজিস্ট্রেশন, কনসালটেশন, বিশেষজ্ঞতা, বিল বিলিং সুবিধা, রোগীর বিক্রয় কেন্দ্র, পার্কিং সুবিধা রয়েছে।